ভারতের সামরিক বাহিনী প্রথমবারের মতো স্বীকার করে জানিয়েছে, চলতি মাসের শুরুতে পাকিস্তানের সঙ্গে সংঘাতে দেশটি কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছে। সিঙ্গাপুরে অনুষ্ঠিত শ্যাংগ্রিলা ডায়ালগ সম্মেলনে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতীয় সশস্ত্র বাহিনীর Chief of Defence Staff General Anil Chauhan এই তথ্য নিশ্চিত করেছেন এবং একটি প্রতিবেদনে এ খবর প্রকাশ করেছে জিও টিভি। চৌহান বলেন, বিমান ভূপাতিত হওয়াটা গুরুত্বপূর্ণ নয়, বরং কেন তা ভূপাতিত হয়েছে সেটাই আসল বিষয়। তিনি আরও বলেন, ভালো দিক হলো আমরা বুঝতে পেরেছি কোথায় কৌশলগত ভুল হয়েছিল, তা শুধরে নিয়ে আবার দুই দিন পর সফলভাবে অভিযান চালিয়েছি এবং দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত করেছি। চৌহানের এই মন্তব্যই এ পর্যন্ত ভারতের পক্ষ থেকে সংঘাতকালীন যুদ্ধবিমান হারানোর প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি। উল্লেখ্য, সাতই মে শুরু হওয়া চার দিন ব্যাপী সীমান্ত সংঘাতে পাকিস্তান বিমান বাহিনী ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি ছিল ফরাসি নির্মিত রাফাল জেট। ঘটনার পর ভারতীয় সরকার যুদ্ধবিমান হারানোর বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছিল। সংঘাত শুরুর আগের দিন ছয় মে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে, যদিও ইসলামাবাদ এ অভিযোগ নাকচ করে দিয়েছে। এদিকে বিজেপির জ্যেষ্ঠ নেতা সুব্রামানিয়ান স্বামীও সম্প্রতি স্বীকার করেন, পাকিস্তান পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এক সাক্ষাৎকারে সুব্রামানিয়ান স্বামী বলেন, পাকিস্তান চীনা যুদ্ধবিমান ব্যবহার করে আমাদের বিমানগুলো ভূপাতিত করেছে। ফরাসি বিমানের তুলনায় চীনা জেটগুলো বেশি কার্যকর ছিল। রাফাল ভারতের প্রয়োজন অনুযায়ী কার্যকর নয়। রাফাল চুক্তি নিয়ে দুর্নীতির অভিযোগও তোলেন সুব্রামানিয়ান স্বামী। তিনি বলেন, রাফাল কেনাকাটায় দুর্নীতি হয়েছে, যা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকা পর্যন্ত তদন্ত হবে না। অন্যদিকে জেনারেল চৌহান নিশ্চিত করেন, যদিও এই সংঘাত ছিল গত পাঁচ দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ ভারত পাকিস্তান সামরিক উত্তেজনা, তবুও তা কখনো পরমাণু যুদ্ধের পর্যায়ে পৌঁছায়নি। চার দিনব্যাপী সংঘাতে উভয় দেশ বিমান হামলা, ড্রোন ও ক্ষেপণাস্ত্র আঘাতের পাশাপাশি সীমান্তে গোলাবর্ষণ ও ছোট অস্ত্রের লড়াইয়ে লিপ্ত হয়।